বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, খুব দুঃখের সাথে আজকে বলা লাগতেছে, খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। যারা কবুতর যারা পালেন, হ্যাঁ, তাদের যে কষ্টটা, বা যারা কবুতর এই জগৎটা কবুতর যারা লাড়াছাড়া করছেন বা এই পর্যন্ত কবুতর ধরে রাখছেন, খুবই খারাপ অবস্থা। মানে বলার মতো, প্রকাশ করার মতো কোনো ক্যাপাসিটি নাই। এই কবুতরটা আমি ঢাকায় যখন নিয়েছিলাম, কবুতর দুইটা দুইটা মাশাআল্লাহ, কবুতরটা খুব জোড়া ছিল। এর মাদিটা ছিল, গোসল করছিল, গোসল করে বলে নামছিল, বলে নামার পরে মাদিটা পানিতে ডুবে মারা গেছে। মানে বাকি কবুতরগুলো সব পানিতে ডুবাইছে, ডুবে কবুতরটা মারা গেছে। এইটা হচ্ছে নর কবুতর। আমরা এ পর্যন্ত যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত, অবশ্যই এই কবুতরটার ভিডিওটা দেখেন, ভালো লাগে। এবং আমার এই কবুতর পালার মধ্যে সবচেয়ে বিগ সাইজের কবুতর এই সিরাজি কবুতরটা। আমি অবশ্য ভিডিও একটা দিয়েছিলাম। খুবই খারাপ লাগে। আজকে ডিমলা উপজেলা আমি গেছিলাম মেডিকেলে, মেডিকেল থেকে শুনি যে আমার কবুতরটা কুকুরে আক্রমণ করছে। আমি খুবই রাগান্বিত হয়েছি যে আমার বাড়ির দরজা দুইটা, একটা হচ্ছে পকেট দরজা, একটা পকেট দরজা, একটা হচ্ছে মেইন দরজা। মেইন দরজাটা খোলা ছিল, দরজা ছিল, দরজাটা আগে নষ্ট ছিল, দরজাটা রিকভারি করছি, এখন দরজাটা অনেকটা খরচ করছি। দরজা পাকাপোক্ত, পকেট দরজাও ঠিক আছিল, কিন্তু পকেট দরজা খোলা ছিল, মেইন দরজা খোলা ছিল। কুত্তার আইসা একবারে হামলা করে দেখেন কি অবস্থা করছে। দেখতে পাচ্ছেন, কুত্তা আইসা একবারে মুখে ধরে নিয়ে গেছে। পরে অনেক কষ্ট করে ওখান থেকে সরে নিয়ে এসেছি। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগতেছে। আর এই কবুতরটা অবশ্য হলুদ, তার সাথে সরিষার তেল মাইখে দেওয়া হয়েছে, তারপরে বিষ ব্যথা কমবে না। কবুতরটা দেখেন কি অবস্থা, এত খারাপ লাগতেছে, এটা বলার মানে ভাষা প্রকাশ করা যায় না। কবুতরটা অবশ্য নর, কবুতর সবচেয়ে বিগ সাইজে ছিল এবং বড় ছিল। দর্শক, আপনারা যারা চ্যানেলটা এ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছে এই ভিডিও আমি অনেকবার দিছি, অথবা আজকের পর থেকে আর ভিডিওটা দিতে পারবো না। হ্যাঁ, কবুতরটাকে সুস্থ করাটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর।
দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু সারাক্ষণ পাশাপাশি, সারাক্ষণ পাশাপাশি থাকে এবং খাবার দেয়, খাবারের আনন্দ ভালো লাগে। এই কবুতরগুলার অনেকে প্রশ্ন করে, অনেকে জিজ্ঞাসা করে যে ভাই কবুতর পালেন, যে কবুতর লাভ লস কি, এটা কি লাভ হচ্ছে না লস হচ্ছে? আমি অনেকবার বলছি যে ভাই আমি এটা শখের বয়সে পালি, আমার লাভ লসের দরকার নাই, আমি এক মুঠো ভাত খেলে এদেরকে খাওয়াই। সেই শখের বয়সে পালাটা, হ্যাঁ, পাইলা এ পর্যন্ত 2021 সাল থেকে এ পর্যন্ত কবুতরগুলো পালতেছি। 2021 সাল থেকে এবার 24 সাল পর্যন্ত আজকে 8 মাস চলে এই কবুতরগুলো পালতাছি, ধরে রাখছি। অনেকজন কবুতর পালা বাদ দিয়ে দিছে, কবুতর পালা ছেড়ে দিছে, শুধু খাবারের সংকটে এবং কবুতরের দাম কম হওয়ার কারণে। কিন্তু আমি কবুতরগুলো ধরে রাখছি। কিন্তু আস্তে আস্তে আমার কাছে বিলুপ্ত হয়ে যাচ্ছে এরকম সিরাজি, বিগ সাইজের সিরাজি, এরকম অক্ষত অবস্থা বা এরকম আক্রান্ত অবস্থা আমার কাছ থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। কবুতর 1 কেজির উপরে প্লাস হবে। এরকম বিগ সাইজের কবুতর আমার আর ভিডিওতে পাবেন না, দেখতে পারবেন না, কারণ আমার এই বিগ সাইজের কবুতর আর এই খামারে নাই, এই খামারে নাই। একটা আছে, এটা হচ্ছে, এটাও সিরাজি, এটা মিক্স কালার, কিন্তু এটার মতো না। আমার এইরকম প্রিয় কবুতরের মতো এটা না। এটা অবশ্য প্রিয় কবুতর, কিন্তু এই কবুতরটার মতো এটা কবুতর না। আস্তে আস্তে যেটা চলে যাচ্ছে সেটা আর ফেরত আসার সুযোগ নাই। এটাও বিকালবেলা ওয়েদার কিন্তু খুবই ভালো, বর্তমান ওয়েদার খুবই ভালো। আর বিকালবেলা অবশ্য কবুতরগুলো মর্নিং চলতেছে, মর্নিংয়ের প্রায় শেষের দিকে। এখন দেখেন কবুতরগুলো কত সুন্দরভাবে চেহারাগুলো কিন্তু ফুটে উঠতেছে, চেহারাগুলো ফুটে উঠতেছে এবং রোদের যে তাপমাত্রাটা অনেকে গ্রহণ করতেছে। একটু কাছে নিয়ে দেখাও, ওই যে কাছে নিয়ে দেখাও। রোদের যে তাপমাত্রাটা অবশ্য নেওয়ার জন্য চেষ্টা করতেছে যে রোদ। আবার ঢাকা শহরে দেখলাম বৃষ্টি হচ্ছে। সামিয়া পিজন লফট, সামিয়া পিজন লফটের, হ্যাঁ, সাবিয়া, সরি দর্শক, সাবিয়া পিজন লফটের দেখলাম একটা ফেসবুক পেজে ভিডিও আপলোড দিছে, আকাশে প্রচুর বৃষ্টি। আজকে আর শুক্রবার, পবিত্র জুম্মার দিন, নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে আসার সময় এরকম বৃষ্টি, কমপক্ষে 10 থেকে 15 মিনিট বৃষ্টি হচ্ছে। সেটা অবশ্য ভিডিও আপলোড করে দেখেছে, আমি দেখলাম। আর আমার এলাকায় দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, মানে রোদের তাপে শরীরে ঘামে খালি পানি পড়তেছে সময়, প্রচণ্ড রোদ। একই দেশ বাংলাদেশ, ওই জায়গাটা বৃষ্টি আর এই জায়গাটা হচ্ছে আকাশের, সব আল্লাহ পাকের ইচ্ছা।
তো দেখতে পাচ্ছেন বিকাল টাইম অবশ্য কবুতরগুলো রিল্যাক্সে সুন্দরভাবে চলাফেরা, খাওয়া দাওয়া তাদের মতোই চলাফেরা করতেছে। মর্নিং, ওই যে কবুতরটা দেখেন, ওই যে ইয়ার মধ্যে, প্রবেশ পথের মধ্যে, দরজার মধ্যে দেখেন কবুতরটা কত সুন্দর রোদে তাপ নিচ্ছে, রোদে তাপ নিচ্ছে। আর ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, ভিতরে ঢোকার কোনো পরিস্থিতি নাই, যে অবস্থা, গরম, রোদের তাপ। যে চলে যায় আর আসার সুযোগ থাকে না। তো দর্শক, যারা কবুতর পালেন তারা অবশ্য বুঝেন যে কবুতর একটা আক্রান্ত হইলে, একটা অসুস্থ হইলে যে কত ব্যথাটা, কত কষ্টটা, তারাই বুঝেন। তো দর্শক, আমার আজকে ভিডিওটা অবশ্য সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ দেখার চেষ্টা করবেন। ফেসবুক পেজে যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এরকম দুঃখজনক ঘটনা যাতে পরবর্তীতে না আসে, না হয়, সেদিক দিয়েও সজাগ রাখবেন। আর আমার বাড়িটা অবশ্য ঘেরানো আছে পুরাটা, শুধু এলাকার কুত্তাগুলো অবশ্য খুবই খারাপ। বর্তমান আশ্বিন মাস পড়ে নাই, এই সময়টা কুত্তাগুলো খুবই খারাপ এবং এলাকার শিয়াল, হ্যাঁ, আমার এই ক্ষতিগুলো করতেছে। ঢাকায় ছিলাম, এত ক্ষতি হয় নাই, কিন্তু গ্রামের বাসে অনেক ক্ষতি হয়েছে। দর্শক, কথা বলার মতো সুযোগ নাই, কথা বলার কোনো স্কোপ নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।